আর জাতীয় পার্টি আমার দৃষ্টিতে হচ্ছে এরা কেঁচো, আর যদি অশ্লীলভাবে বলতে হয় হিজড়া পার্টি। দেশ আসলে নিরাপদ তাদের কাছে অতীতে যারা সততার পরিচয় দিতে পেরেছে। সোজা, প্লেইন অ্যান্ড সিম্পল। আমি হাঁড়ির প্রতিটি ভাত চিপে চিপে দেখব না যে হাঁড়ি ভাতগুলো, চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই একটা ভাত চিপলেই বোঝা যাবে যে আসলে হাঁড়িতে ভাতগুলো এখন খাওয়ার যোগ্য হয়েছে কিনা। অতীতে যদি এমন কোনো দল বা দলের কোনো অংশ এই দেশে তারা কিছু দিয়ে যেতে পেরেছে, এরকম সততা যদি কোনো দল যদি প্রমাণ করেছে অতীতে, তাদের কাছে আমার জন্মদেশের লোকগুলো নিরাপদ থাকবে বলে আমি মনে করি। আর জাতীয় পার্টি আমার দৃষ্টিতে হচ্ছে এরা কেঁচো, এরা কাদা খেয়ে কাদা হাগে, এদের কোনো মেরুদণ্ড নেই। কেঁচোর যেমন মেরুদণ্ড নেই, এদের কোনো মেরুদণ্ড নেই। আর যদি অশ্লীলভাবে বলতে হয় হিজড়া পার্টি, জাতীয় হিজড়া পার্টি, অর্থাৎ জাতীয় party. That's all. They should not come to power. They should not even, রাজনীতির র তাদের উচ্চারণ করা উচিত না। যেভাবে আছে ঠিক সেভাবেই থাকুক। যেভাবে গোলাম ছিল আওয়ামী লীগের, সেই গোলাম গোলামের স্থানেই থাকুক। গোলাম যেন জাতীয় রাজনীতিতে কখনো আবার আবির্ভাব ঘটাতে না পারে। এটা হচ্ছে কেঁচো। আবারও বলছি, কেঁচোর যেমন মেরুদণ্ড নেই, এই জাতীয় পার্টিরও কোনো মেরুদণ্ড নেই। কেঁচো যেমন কাদা খেয়ে কাদা হাগে, এদেরকে কাদা খেতে দাও, ওরা কাদা খাবে, এরা কাদাই হাগবে।